ইমাম বদরুদ্দিন আইনি মুকাল্লিদ, ইমাম তিরমিজি মুকাল্লিদ, ইমাম নববী মুকাল্লিদ, ইমাম বাগাবী মুকাল্লিদ, ইমাম কুতলুবগা মুকাল্লিদ। আপনার হাজারো মুহাদ্দিসিন আছে, সমস্ত মুহাদ্দিসিন যিনারা মুকাল্লিদ ছিলেন। তাহলে সমস্ত মুহাদ্দিসিন যদি জাহিল হয় তো বুখারী, মুসলিম, আবু দাউদ কেন পড়ছো? কথা বুঝে আসছে কি আসে না বাবা? তাহলে মুকাল্লিদের কিতাবের রেফারেন্স কেন দিচ্ছ? তাকলিদ করা যদি না যায় হয়, আমি আজকে এই জিম্মেদার স্টেজ থেকে চ্যালেঞ্জ করছি আহলে হাদিস মৌলবীদেরকে বলছি, সাধারণ পাবলিক তো কিছু জানে না, ওই জাহিল ঘুমটাওয়ালা মৌলবীদেরকে চ্যালেঞ্জ, মাযহাব মানা যদি শিরিক হয়, তোমরা নিজের কিতাব তরিকায়ে মুহাম্মাদিয়ার মধ্যে লিখেছো মাযহাব মানা শিরিক, যদি তোমরা তোমাদের ফতোয়ার উপরে অটল থাকো, মুনাফিক যদি না থাকো, ইমাম জালালউদ্দিন সুয়ুতি মাযহাব মানতেন, শিরকের ফতোয়া লাগাও। ইমাম ইবনে হাজার আসকালানি মাযহাব মানতেন, শিরকের ফতোয়া লাগাও। কিয়ামত তো আসতে পারে, কোন লা মাযহাবের ক্ষমতা হয় না, কারণ আসল হলো যে মাযহাব মানাটাই হচ্ছে আল্লাহর কোরআনের হুকুম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যেটা জানো না, যারা জানে তাদের কাছে জেনে নাও। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, সূরা ফাতিহা কোথায় থেকে হানাফিরা নিবে? তো হানাফিরা দাজ্জাল কানা না, আলহামদুলিল্লাহ হানাফিদের দুই চোখ রয়েছে, এক মাথার চোখ, দ্বিতীয় ইমানের চোখ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এইবার চলে আসেন বিরাদের ইসলাম, রাসূল পাক বলছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। অনেক লোক পড়ে কি বলে না, দেখবেন মসজিদে কিছু লোক মুখ লড়াবে, বুঝতে পারবেন যে সূরা ফাতিহা পড়ছে। তো আমরা কেন পড়ি না? যারা সূরা ফাতিহা পড়ে না তারা হলো আসল হাদিস মান্যকারী, আর যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে ফরজ মনে করে এরা হলো নকল হাদিস মান্যকারী। আপনাদের সম্মুখে শুনেন বুখারী শরীফের হাদিস, রাসূল পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তারপরে আরেকটি হাদিস শুনেন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, যেই হাদিসটিকে আপনার নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। হাদিসটি কি? রাসূল পাক বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসিতু। রাসূল পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে, ইমামের অনুগত্য করতে হবে। রাসূল পাক বলছেন ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো, ফাকাব্বিরু তোমরাও তাকবীর বলো। তারপরে রাসূল পাক বলছেন ফাইদা কারা, ইমাম যখন কেরাত করবে ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? আহলে হাদিস তো বাবা বুখারীর হাদিস তো নিয়ে নিলে, ইবনে মাজার সহিহ হাদিস কোথায় গেল? আবু দাউদের সহিহ হাদিস কোথায় গেল?
আহলে হাদিস নামে চুলকানি দেওয়া বন্ধ করো, কারণ তোমাদের চরিত্র যেদিন মানুষ জানতে পারবে মুখ দেখানোর তোমার জায়গা খুঁজে পাবে না। রাসূলের পাক বুখারীতে বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। ইবনে মাজার হাদিসে বলছেন, আবু দাউদের হাদিসে বলছেন, ইমামের পিছনে চুপ থাকতে হবে। হানাফি মুসলমান একা নামাজ পড়লে বুখারীর হাদিসে আমল করে, জামাতে নামাজ পড়লে নাসাইর হাদিসে আমল করে, ইবনে মাজার হাদিসে আমল করে, কারণ আসল হাদিস মান্যকারী হানাফি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারীর হাদিসকে নিয়ে ইবনে মাজার হাদিস বাদ দিয়ে দিল, নাসাইর হাদিস বাদ দিয়ে দিল, ও আহলে হাদিস? জোরে বলেন আহলে হাদিস না আহলে চোর? কি হলো? আহলে চোর। আর একটা শুনেন, হুজুর মগরিবের নামাজে কেরাত শুনতে পাই, এশার নামাজে কেরাত শুনতে পাই, ফজরের নামাজে কেরাত শুনতে পাই, কিন্তু আসর আর জোহর তো শুনতে পান, এটা তো পড়তেই হবে। আসর আর জোহর শুনতে পান? আসর আর জোহর তো শুনতে পান না, তো এর উত্তরটা নিয়ে নেবেন, দিবেন তিরমিজি শরীফের হাদিস। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন, হাদা হাদিসু হাসানুন সহিহুন, এই হাদিসের সনদ হাসান সহিহ। নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসদের গুরু হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি? সাইয়্যিদনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। বুঝতে পারলেন না? ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। সাহাবী বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না। অর্থাৎ একা একা নামাজ পড়লে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ইমামের পিছনে পড়তে হবে না। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো আহলে হাদিস ভাই, আপনি আসরের নামাজে জোহরের নামাজে ইমামের পিছে থাকেন না আগে? জি, ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, ইমামের পিছনে থাকলে ফাতিহা পড়তে হবে না। তো আসর জোহর আপনি ইমামের পিছে থাকেন না আগে? লামাজেরা মনে হয় আগে থাকে নাকি? তাহলে ইমামের পিছে থাকলে ঈদের নামাজ হোক, কুরবানির ঈদ হোক, রমজানের ঈদ হোক, পাঁচ ওয়াক্তের সালাত হোক, ইমামের পিছনে থাকলে সূরা ফাতিহা পড়া চলবে না, মাকরুহে তাহরিমি হবে। কথা বুঝে এসছে তো? কথা বুঝে এসছে? আর একটু জোরে বলেন। তাহলে সূরা ফাতিহা যারা বাড়তি করেছে তারা কি জবাব দিবে? নবী পাক কোন হাদিসে বলেননি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।